আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি অনেক দিন পর শ্বশুর বাড়িতে। যদিও এই ব্লগটা আরো কয়েকদিন আগের, এডিট করার জন্য ছাড়া হয়নি। অনেক দিন পর শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। এই সময়টা অনেক খারাপ লাগছিল, যদিও সবারই মনে হয় এই সময় অনেকটা খারাপ লাগে, কিন্তু কাউকে বুঝতে দেই না যে আসলে ভিতরে অনেক খারাপ লাগে। এই তো দুপুরে আসার পর খাবার খেয়ে নিলাম। এসে দেখি আমার শাশুড়ি রান্না করে রেখেছে। তারপরে এই তো এখানে আসার সময় আম্মু দুইটা শাড়ি দিয়ে দিয়েছিল। আম্মুর একটা ছিল লালটা ছিল আম্মুর বিয়ের শাড়ি, আর একটা এভাবেই। মারা সন্তানদের কোনো আবদারই মনে হয় ফেলতে পারে না। কোনো জিনিস চাইতে দেরি আছে কিন্তু দিতে দেরি হয় না। এই তো তারপর আমার ননদ একটু শাড়ি পরলো, ওকে ফটোশুট করে দিলাম কিছু, ভিডিও করে দিলাম কিছু। আমাদের মেয়েদের জীবনটা জানি কেমন, তাই না? বিয়ে হয়ে যাওয়ার পর একটা হয়ে যায় বাবার বাড়ি, আর একটা হয়ে যায় তো শ্বশুর বাড়ি। নিজের বাড়ি বলতে কোনোটাই থাকে না। এই তো এখানে আমার ননদরা কিছু গাছ লাগিয়েছে, মরিচ গাছ ছিল, তারপরে যে এখানে ফুল গাছ ছিল কিছু, তারপরে অ্যালোভেরা গাছ ছিল, আরো বিভিন্ন গাছ ছিল, গোলাপ ফুল গাছও ছিল। এই তো এখানে ছিল ড্রাগন ফুল গাছ। এই মাচাটা ভেঙে গেছে, যদি আগে সুন্দর ছিল, মানে ভারী ভেঙে গেছে। এটাতে কয়েকবার ড্রাগন ফুলও ধরেছিল, চার পাঁচটার মতো আমরা খেয়েছি সবাই। এই তো সন্ধ্যার দিকে এখানে আমার ননদ নুডলস রান্না করছিল আর আমি ওকে সাহায্য করছিলাম, একটু কেটে কুটে দিচ্ছিলাম। কার কার সাথে এমন হয় যে বাবার বাড়িতে গেলে কোনো কাজ করতেই ইচ্ছে করে না, সারাদিন শুধু শুয়ে বসে থাকতেই ইচ্ছে করে। আর শ্বশুর বাড়িতে আসলে মনে হয় যেন অ্যাক্টিভ হয়ে যায়, কোনটার পরে কোনটা করব, কোনটা শেষ করে কোনটা ধরবো, তা মনে হয় যেন লিস্ট করে রাখি কাজের, মানে কেউ বলার আগেই মনে হয় যেন সব কাজ শেষ। এই তো তারপরে এখানে আমার বাচ্চাকে আমি একটু খাওয়াইতে চেষ্টা করছিলাম। তারপরে এখানে চলে আসলাম রাতের জন্য রান্না বাড়া করার জন্য। এখানে ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, আর সাথে ছিল সাথে ছিল শিং মাছ। রাতের জন্য এটা রান্না করে নিচ্ছিলাম। এই তো তা আমি রান্নার মাঝে আবার শাশুড়ি মা চলে আসলো। তো আম্মুই রান্না করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আম্মু এখানে ইলিশ মাছ আর শিং মাছ ভুনা করে নিতেছিল, মানে যাদের অ্যালার্জি আছে ছিল তাদের জন্য হচ্ছে শিং মাছ, আর যাদের অ্যালার্জি নেই তাদের জন্য ইলিশ মাছ। আমার নানা শ্বশুর আছে বাড়িতে, তো ওনার একটু অ্যালার্জির সমস্যা আছে, তো ওনার জন্য শিং মাছ রান্না করেছিলেন। এই তো তারপরের দিন সকালে এখানে নাস্তা বানিয়ে নিতেছিলাম, রুটি ভাজি, কেউ পরোটা খাবে তার জন্য পরোটা।
এখানে দুই দিনের ভিডিও ক্লিপ নিয়ে একটা ভিডিও বানিয়েছি আর কি, যদিও সম্পূর্ণ ক্লিপ নেইনি রান্না বাড়ার, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত। এই তো তারপরে সন্ধ্যায় আমার শাশুড়ি এখানে তালের পিঠা বানিয়ে নিতেছিল। আর আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ধরনের পিঠা বানাতে পারে, এমন কোনো পিঠা নেই যে উনি তৈরি করতে পারে না সেটা। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই।